Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরীক্ষা দিতে গিয়ে পুনরায় অসুস্থ হয়ে পড়ল দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। অভিযোগ, চার দিন আগে পঞ্চায়েত সদস্যের বাড়িতে সাউন্ড সিস্টেম বাজানোর প্রতিবাদ করতে গিয়ে পঞ্চায়েত সদস্য তার স্বামীর হাতে আক্রান্ত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হন তসলিমা পারভিন নামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী। তারপর হাসপাতাল থেকে ছুটি নিয়ে গতকাল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেয় সে। কিন্তু আজ ভূগোল পরীক্ষার দিন পুনরায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সে অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। এই মুহূর্তে সে হাসপাতালে বেডে শুয়েই পরীক্ষা দিচ্ছে। ওই মাধ্যমিক পরীক্ষার্থী বাবা মুন্নাফ খন্দকার অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার পরিবারের লোকজন তার মেয়েকে মারধর করেছে এবং তাকেও ক্রমাগত হুমকি দিচ্ছে। তাদের ভয় তারা বাড়ি ফিরতে পারছে না। যদিও এই ঘটনায় নিজেদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মুর্শিদাবাদ খাতুন এবং তার স্বামী পিঙ্কু খন্দকার।
আমরা তো এবার ইয়ের প্রতিশোধ নেব, কেস করব। আজ চার দিন হলো আমি মেয়েটার ছবি এখন অবধি দেখতে পাইনি। উমার জ্বালায় চতুর্পাকে নাটি ঠেঙা নিয়ে দাঁড়া দাঁড়িয়ে আছে।
কেন, কিসের জন্য লাঠি ঠেঙ্গা নিয়ে দাঁড়ায় আছে?
আমাকে নাকি ধরবি, মারবি, এটা করবো ওটা করবো, বাড়ি থাকতে দিব না, বাড়ির থেকে বেরিয়ে দিব না, আরে নানান ধরনের কথা।
আজকে আপনার মেয়ে পরীক্ষা দিতে গিয়ে আবার অসুস্থ হলো,
আবার অসুস্থ হলো, আমি দেখতে গেছি ওইখানে, দেখা পাইলাম না।
কোথায় দেখতে গেছেন?
ওই স্কুলে গেছি, যেদিকে এই অ্যাম্বুলেন্সে নিয়ে গেল আবার।
আপনার মেয়ে আহ, রাত্রে কোথায় থাকতো?
আর পরীক্ষা দেওয়ার কথা ছিল হাসপাতালে, কী কারণে যে এখন এর থেকে ট্রান্সফার করছে আমি কিন্তু কিচ্ছু জানি না।
আপনার তো মেয়ে আহ, রা- কালকে রাত্রে কোথায় ছিল, কার বাড়িতে ছিল?
এই পাশের বাড়ি ছিল, হ্যাঁ এই যে আমার বাড়িতে ছিল।
মানে আত্মীয় আপনার আত্মীয় বাড়িতে? আপনার
কোন
আপনার নাম?
আমার নাম মুন্না খন্দকার,
আপনার মেয়ের নাম?
তাসলিমা খাতুন।
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে হাসপাতালে বসে, কি বিষয়ে রয়েছে?
আমাদের প্রথমেই খবর আসে যে দিনহাটা সেন্টারের আন্ডারে দুজন অসুস্থ হয়ে গেছে, দুজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে গেছে এবং আমরা বিভিন্নভাবে হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে, পুলিশ পার্সনের সঙ্গে যোগাযোগ করে আমরা তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করি।
ও, দুজনকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে?
হ্যাঁ, দুজনকেই নিয়ে আসা হয়েছে।
তা
দুইজন আজকে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
কোন কোন স্কুলে রয়েছে দুজন?
একজন হচ্ছে আলাবকর হাই স্কুলের ছাত্রী, ওকরাবাড়ি আলাবকর হাই স্কুলের ছাত্রী, ওর ভেনু হচ্ছে গীতালদহ হাই স্কুল, তসলিমা খাতুন। আরেকজন তসলিমা পারভিন নয়ারহাট হাই স্কুলের ছাত্রী, ওর ভেনু পড়েছে ওকরাবাড়ি আলাবকর হাই স্কুল। এখন দুজনেই পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম আর আপনার
আমার নাম দীনেশ চন্দ্র রায়, মহকুমা কনভেনার।
ঠিক।